নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমায় কোন পাঁচটি টোটকা পালন করলে আমাদের জীবনে আসা সমস্ত দারিদ্রতা দূর হয়ে যায় এবং কোন কোন জিনিস কেনা এই দিন অত্যন্ত শুভ, তা সমস্ত তত্ত্ব আজকের পর্বে আমরা জানতে পারবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের স্ক্রিনে চলে যেতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা তিথিটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রত্যেকটা পূর্ণিমার আলাদা আলাদা মাহাত্ম্য থাকে। তাই সামনেই বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা, এই তিথিটির একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই দিন লক্ষ্মী নারায়ণের পাশাপাশি গৌতম বুদ্ধেরও আরাধনা করা হয়ে থাকে, যার ফলে জীবনের সুফল, ওই ঐশ্বর্য সবই আসবে। একদিক থেকে ব্যক্তির জীবন ধনধান্যে ভরে যাবে, অন্য দিক থেকে মানসিক শান্তি ও সুখ লাভ করতে পারবে। কথিত আছে যে এই তিথিতে সুদামা ব্রত পালন করেছিলেন, এর কারণেই তার দারিদ্রতা দূর হয়ে গেছিল। শাস্ত্রমতে বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতে কিছু সহজ উপায় আছে যেগুলো বিশেষভাবে পালন করলে জীবনে আসা সমস্ত কষ্ট দূর হয়ে যায় এবং তার পাশাপাশি কয়েকটি জিনিস কিনে আনলে আরও সুফল বেড়ে যায়। তাই কোন কোন জিনিস আমরা করব এইবার আমরা একটু জেনে নিই। বন্ধুরা, বৈশাখ পূর্ণিমার দিনে লক্ষ্মীকে 11টা হলুদ কড়ি নিবেদন করবে। পরের দিন সেই কড়িগুলোকে লাল রঙের কাপড়ের মধ্যে বেঁধে লকারে রেখে দিও। এই উপায় করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবে এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হবে। আবার লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েসের ভোগ নিবেদন করতে পারো। পুজোর পরে পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে সেই প্রসাদ বিতরণ করবে। এর ফলে পরিবারের সমস্ত সদস্যদের উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এবং সুখে শান্তিতে সমৃদ্ধিতে বাস করতে পারবে। তারপর ধরো এই বৈশাখী পূর্ণিমা তিথিতে ঝাঁটা দান করা অত্যন্ত শুভ। এই উপায়ে লক্ষ্মী প্রসন্ন হবে। পাশাপাশি ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না। অবশ্য পরিশ্রমের পর সাফল্য তো অবশ্যই আসবে। সেই সাফল্য লাভ করতে না পারলে পূর্ণিমায় কালো তিল দান করো, এর ফলে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এছাড়া কাঙ্ক্ষিত ফলাফলও লাভ করতে পারবে। বুদ্ধ পূর্ণিমায় চাঁদের পুজো করা খুব দরকার। যদি চন্দ্রের দোষ থাকে তা থেকে তোমরা মুক্তি পাবে। পাশাপাশি ব্যক্তির মানসিক শান্তিও পাবে। কাজে কোনো বাধা এলে তা দূরও হয়ে যাবে। তাহলে কোন কাজগুলো তোমরা করবে তাহলে এবার বুঝতে পেরেছো।
পাঁচটা টোটকা যেমন করবে, তার পাশাপাশি এই দিন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় কিছু জিনিস যদি তোমরা বাড়িতে কিনে নিয়ে আসো অত্যন্ত শুভ। যেমন ধরো গৌতম বুদ্ধের মূর্তি। বাস্তুশাস্ত্র অনুযায়ী গৌতম বুদ্ধকে সমৃদ্ধি ও আনন্দের সূচক মনে করা হয়। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি আনলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। আবার বৈশাখ পূর্ণিমায় কুবের যন্ত্র বাড়িতে আনলে অর্থ বৃদ্ধি সম্ভব হয়। পূর্ণিমায় কুবের যন্ত্র এনে নিয়ম মেনে পুজো করে লকারে বা ঠাকুর ঘরে সেই যন্ত্রটা রাখো, এর ফলে অর্থ অভাব দূর হয়ে যাবে। পাশাপাশি নতুন পোশাক ক্রয় করতে পারো। এই দিন গোলাপি ও লাল রঙের পোশাক কেনা খুবই শুভ। এই রং লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই যতটা পারবে দামি কোনো জিনিস কিনতে না পারলেও গোলাপি এবং লাল রঙের পোশাক কিনবে। বৈশাখী পূর্ণিমায় একাক্ষী নারকেল এনে দোকানে বা টাকা রাখার স্থানে রেখে দেবে। এর ফলে দারিদ্রতা দূর হবে এবং অর্থের আগমনের পথ প্রশস্ত হয়ে যাবে। এইটার পাশাপাশি যদি তোমরা রূপোর কয়েন বা রূপোর হাতি বা পিতলের কচ্ছপ আনতে পারো তাহলে আরও শুভ। লক্ষ্মী এতে খুশি হবেন। এর ফলে তোমাদের জীবনে যদি কোনো ঋণ থাকে তাহলে সেই ঋণ থেকে তোমরা মুক্তি পাবে। তাহলে চেষ্টা করো এই কয়টা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস তোমরা প্রয়োগ করতে, দেখবে তোমাদের খুবই ভালো হবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।